বাবা ফোনটা ধরে আসসালাম, খুব সুন্দর করে সে সালাম দিত।
হুম হুম
সালাম দেওয়ার পরে আমার বলতো কি, বাবা তুমি ভালো আছো নি? হ ভালো আছি।
ঘটনাটা জানা না এই।
আমারে চার দিন আগে ও আমারে বলে, বাবা তুমি কখন আইবা?
হুম হুম হুম
আমি ফেব্রুয়ারিতে আসার কথা কথা ছিল।
হুম হুম
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।
আমি এখন লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জ উপজেলা হাজীপাড়া ইউনিয়নের চপল্লী গ্রামে আছি এবং এই গ্রামটি ইতিমধ্যেই আপনারা জানেন বিভিন্ন নিউজের মাধ্যমে ভাইরাল। কেন ভাইরাল? এখানে খুবই দুঃখজনক একটি ঘটনা ঘটে। ওমান প্রবাসী বাহার ভাইয়ের পুরো পরিবারের সাতজন সদস্য ওনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে গিয়ে বাড়ি থেকে দশ কিলোমিটার দূরত্বে একটি খালে সড়ক দুর্ঘটনায় নিহত হন। আপনারা এগুলো অলরেডি অনেক শুনেছেন, এটা নিয়ে বলার আর কিছু নেই। আজকে প্রায় পাঁচ দিন পাঁচ দিন পরে আমি আসলাম বাহার ভাইয়ের বাড়িতে। আমার সম্মুখে যে বসে আছেন তিনি হচ্ছেন বাহার ভাইয়ের বড় ভাই। এই দুর্ঘটনায় তিনিও তার ওয়াইফকে হারান এবং তিনিও একজন প্রবাসী। আমি সরাসরি ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার মানসিক অবস্থা আসলে ইন্টারভিউ দেওয়ার মতো নেই,
আসসালামু আলাইকুম। আমাদের মানসিক অবস্থা আসলে ভালো না। আমাদের চেহারায় হাসি আছে কিন্তু অন্তরে সারাক্ষণ কান্না।
অনেক কষ্ট। ফার্স্ট অফ অল যদি বলতেন যে আপনারা ভাই বোন কয়জন? বাহার ভাইরা আপনারা
আমরা ভাই তিনজন।
তিনজন, আপনি সবার বড়।
জি
আপনারা তো তিন ভাই প্রবাসী।
জি
বাহার ভাই হচ্ছে সবাই ছোট এবং মেজো ভাই আর ছোট ভাই থাকে ওমানে, আপনি থাকেন সৌদি আরব।
জি, বাহা সহ ছোট ওমানে। জি,
আচ্ছা, সৌদি আরব কত বছর আজকে?
আমি বর্তমানে তিন বছর।
আপনি তো দেশে আসার কথা ছিল না।
না, আমি দেশে আসার কথা ছিল না। আমি নভেম্বরের এক তারিখে দেশে আসছি।
আচ্ছা,
হ্যাঁ, দুই হাজার চব্বিশ নভেম্বরে আমি আসছি।
হুম হুম
আবার জানুয়ারির বারো তারিখে আমি আবার ফেরত গেছিলাম। এখন আসার কোনো কথা ছিল না, তো ফেব্রুয়ারিতে আসার কথা ছিল, আগামী ফেব্রুয়ারিতে।
চলে গেছে। আচ্ছা আচ্ছা
সেই এখন ফেব্রুয়ারি হয়ে গেল।
আচ্ছা ভিউয়ার্স, আমি বলি যে ওনার প্রোগ্রাম ছিল না, প্রোগ্রাম করতে উনি বাধ্য হচ্ছেন যে বাহার ভাই আসছে, বাহার ভাইকে রিসিভ করার জন্য, কিন্তু ওনার ওয়াইফ এবং আপনার মেয়েও যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেয়ে না ছেলে?
জি, আমার মেয়ে।
আপনার মেয়ে না ছেলে যায়? মেয়ে আর আপনার ওয়াইফ যায়, সাথে আরো ফ্যামিলি মেম্বাররা সবাই।
জি, হ্যাঁ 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 হ্যাঁ।
মোট মোট কয়জন ছিল ওনারা?
মোট ওনারা
দশ দশ জন,
সাত আট নয় দশ পনেরো জন হবে।
দশ পনেরো জন ছিল। তো আসলে সেদিন এই খবরটা কখন পান, বা আপনার তো জানেন যে ভাই আসতেছে দেশের বাড়িতে, খুশির কথা।
আমি তো আমার হ্যাঁ হ্যাঁ আমি ওই দিন রাত্রে বাংলাদেশ টাইম রাত তিনটা, সৌদি আরবের টাইম রাতের বারোটা, আমি আমার ওয়াইফের সাথে শেষ কথা বলি।
হুম হুম
শেষ কথা বলার পরে দি আমি আমার ওয়াইফকে বলি যে তুমি বাড়িতে যাও, বাড়িতে যাওয়ার পরে যদি তোমার ফোন বন্ধ হইয়া যায় তাহলে চার্জ দিয়ে আগে আমারে মেসেজ পাঠাই দিবা, এই মুহূর্তে মেসেজ দিবা যে আমরা বাড়িতে পৌঁছাইছি।
হুম হুম।
বাস আমি না না যখনই এয়ারপোর্ট থেকে বাড়ি যাইতেছে বাড়িতে, বাড়ি মানে যাইতেছে ঢাকা থেকে ওদেরকে রিসিভ করে,
আচ্ছা, মানে এয়ারপোর্টে যখন যাচ্ছে, ও যাবে আগের দিন বাড়িতে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এয়ারপোর্ট থেকে বাড়িতে আসতেছে তখন।
হ্যাঁ হ্যাঁ, তখন আমি বাংলাদেশ টাইম রাত তিনটা আর সৌদি আরবের টাইম রাতের বারোটা।
আচ্ছা, হ্যাঁ। হুম হুম হুম
আমার ঘুম আসতেছে, কালকে আবার ডিউটি আছে, তোমরা যাও, যাওয়ার পরে দি বাড়িতে পৌঁছাই আগে আমার রেকর্ড পাঠিয়ে দিবা, তোমরা বাড়িতে আসে পৌঁছাইছো। তারপর আমি শোয়ার থেকে উঠি মেসেজ দেখবো, মেসেজ দেখি তোমরা বাড়িতে আইছো এটা জানলাম, তারপর আমি ডিউটি যাবো।
হুম
তো সকালবেলা আমি ফোন করতে পারবো না, আমার তাড়াতাড়ি যেতে হবে, আমার ডিউটি আছে।
হুম হুম হুম
এই কথা বলার পরে দি বলে যে ঠিক আছে, তারকে আল্লাহর আল্লাহর সবুদ্দ রাখেন, আল্লাহ হাফিজ। এটা বলার পরে আমি ফোন কাটে দিচ্ছি। ফোন কাটে দিয়ে আমি আমার যেখানে মোবাইল রাখার কথা এখানে ফোন রাখছি, রাখার আমি ঘুমাইছি।
হুম
আমার ওই দিন কেমন ঘুম হয়েছে এটা আমি আপনাকে বাসায় বুঝাইতে পারবো না। আমার ফোনে ফোন আসছে, অন্তত একশো পঞ্চাশের উপরে ফোন আসছে, আমি শুনি নাই।
হুম হুম। বিপদ আসলে আসলে যে মানে কোনো, হ্যাঁ।
হ্যাঁ, পরে দি আমার স্বাস্থ্য চালা একটা আছে, ইন্ডিয়ান একটা আছে, মানে ইলেকট্রিক সাইডেরও লোক আছে আমাদের কোম্পানিতে। ওরা ডিউটিতে যায় ছয়টা বাজে, ছয়টা সাড়ে ছয়টার ভিতরে ওরা ডিউটিতে যায়।
হুম
ওইখানে আমার একটা আমার বউয়ের স্বাস্থ্য ভাই আছে একটা, নাম আব্দুল কাদির।
হুম
তো ও আসে আমার দুয়ারে নক করে, নক করার পরে দি আমি দরজা খুলি, খোলার পরে দিকে কিসে কয় যে আপনি কি বাড়িতে কথা বলেন না?
হুম হুম
আমি কই যে হ্যাঁ, কইছি রাত্রে।
হুম
কয় যে আপনার কবির কাকা, আমার চাচা শ্বশুর আছে, কবির কাকা আপনার ফোন দেয়, আপনি ফোন ধরেন না কেন?
হুম
আমি কই যে ভাই আসলে আমি কইতে পারতাম না, আমি যাই দেখি।
হুম
এই আমারে কিন্তু কই কাদিরে যখন বলছে কবির কাকা আপনার ফোন দেয় নাই, হ্যাঁ, আমি কই যে আমি কইতে পারতাম না।
হুম
কয় যে উনি আপনার ফোন দেয়, আপনার ফোন ধরেন না। এই কথা বলে ও মাটিতে বসে গেছে, মানে ফ্লোরে বসে গেছে।
হুম হুম।
বসে যাওয়ার পরে দি আমি আমার টেনশন কি রে,
আপনার তো ওখানে একটা টেনশন, চিন্তা করতে হুম হুম।
এই ব্যাপার নিয়ে আমার এগুলা কোনো মাথায় নাই, চিন্তা ভাবনার বাইরে এগুলা, বুঝছেন?
না, থাকার কথাও না, কেউ এটা চিন্তাও করবে না।
হ্যাঁ, থাকার কথা না। আচ্ছা, এই কথা বলার পর আমি সমস্যা কি?
হুম হুম।
কয় যে যান ফোন হাতে লই কবির কাকার ফোন দেন। আমি কেমন কন? কয় যে না আমি কইতে পারবো না, মানে আমার চাচা শ্বশুর, হ্যাঁ উনি ওইখানে থাকে।
কবির কাকা কে? চাচা শ্বশুর, আচ্ছা। হুম হুম হুম
পরে দিয়ে যাক আমি যে ফোন হাতে নিচ্ছি, ফোন হাতে নেওয়ার পরে দিয়ে আমার বাড়ির পাশে নাম হলো আজগর, ওই আমার ফোন দিছে, আমাদের কাকা সম্পর্ক হয়।
হুম হুম হুম
ওই আমার ফোন দিছে, ফোন দিয়ে বললো যে কাকা কি অবস্থা, ভালো আছো তুই? আমি কই যে হ্যাঁ ভালো আছি।
হুম
কি রে এত সকাল সকাল ফোন দিছ কাকা?
হুম
কয় যে তুই কিছু জানোস না? আমি কই যে না আমি তো কিছু জানি না, কি সে সমস্যা কি?
হুম হুম
কয় যে কাকা তোর আব্বু ছাড়া আর কেউ জীবিত নেই।
হুম
আমি কই তুই কি কস?
হুম
কয় যে হ, ওই জানাইছে আমারে আমার বাপ ছাড়া, মানে এত সকাল সকাল ও আন্দাজ, ও নিজে ও মানে কোন রকম শুনে ও ও মনে করছে যে মানে এক হ্যাঁ পুরোপুরি শিওর পাই নাই, শুনে এক গাড়িতে সব মারা গেছে, মনে হয় তোর বাবা জীবিত আছে।
হুম ও আরো মানে একটু পুরো শিওর দিতে পারে না, মানে খবরটা পুরো শিওর পায় নাই। হুম হুম হুম
বাস আমি কি কাকা তুই কি কস এই কথা বলি, আমি নিজে আমি কি কম আমদের, এটা কেমন লাগছে এটা আমি আপনাদের বাসায় বুঝাইতে পারবো না।
হুম হুম
তুই রাখ, তুই রাখ, আমি তোরে পরে ফোন দিব।
হুম হুম পরে ফোন দিতেছি। হ্যাঁ।
এই কথা বলি এখন আমি ফোনের লক খুলছি, আমার ফোন
হুম
মানে এত ফোন আসছে মোবাইলে, মোবাইল হ্যাং হয়ে গেছে। এখন মোবাইল রে আবার আমি কাজ মানে হাউ মাউ করে কাঁদতেছি,
বুঝছি, এটা স্বাভাবিক কথা। এটা এরকম একটা, তাও বিদেশের বাড়িতে, দেশে থাকলে এক হিসাব।
হম আমি হাউ মাউ করে কাঁদতেছি।
হুম
কাঁদার পরে দিয়ে আস্তে আস্তে মোবাইল রে ঠিক করলাম। ঠিক করার পরে দিয়ে এখন আমি ফ্যামিলিতে যারা আছে সবাই ফোন দিতেছি, কেউ ফোন ধরে না, ফোন ঢুকে না।
হুম হুম হুম
লাস্টে আমার শাশুড়ির ফোন দিছি, ফোন দিছি, সালাম দিছি, সালাম দিকে মা আমরা কই?
হুম
কয় যে বাবা রে আমরা তো এখন লক্ষ্মীপুরে আছি আর কান্নাকাটি করতে আছি, কত ঠিক মতো করতে পারতেছে না।
হুম হুম
আমি কই যে আপনারা এত লেট করলে, যত তাড়াতাড়ি পারেন যান, আমি বাড়িতে ফোন দিতেছি কেউ ফোন ধরতেছে না।
হুম হুম
কয় যে ঠিক আছে, আমি আমার বাইরে আছে দুইজন, কয় যে হোসেন এবং শামীম, হে আমার বাইরে আর কি, এই দুজন আগে ফাটাই দিছি, এই দুজনে গেছে।
হুম হুম
এখন এই দুজনের ফোনও ফোন দিতেছি, ফোন ঢুকতেছে না, ফোনে পাইতেছি না।
হুম
হ্যাঁ আমার মনে হয় না যে আমার বউ মেয়ে আমার মা মারা গেছে, এটা আমার মনে হয় না, বিশ্বাস হয় না, মনে হয় না।
হুম বিশ্বাস হয় না, স্বাভাবিক।
কারণ আমি কথা কইছি, আমি কথা বলছি, শেষ কথা বলছি, বলি আমি ফোন রাখছি, ঘুম ঘুমানোর আগে আমি কথা বলছি, ঘুমানোর পরে শুনি এটা মারা গেছে, এটা আপনার কেমন লাগবে?
ওরকম একটা চিন্তা মনে ছিল না। হুম কেউ বিশ্বাস করতে পারবে না। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রুবেল।
রুবেল ভাই।
হুম
আচ্ছা রুবেল ভাইয়া, আপনার মেয়ের বয়স কত ছিল?
আমার মেয়ের বয়স ছয় বছর শেষ হয়েছে।
ছয় বছর ছিল।
হুম
গতবার যখন আসছেন তখন মেয়ের সাথে কি স্মৃতি বা ফোনে কথা হইতো না বাবা মেয়ের?
কি বলেন, আমার মেয়ের সাথে মারা যাওয়ার চার দিন আগে আমার বলে বাবা, তবে একটা জিনিস কি, আমার মেয়ে ছাড়া আমার দ্বিতীয় কোনো ব্যক্তি তিনটা কথা কখনো বলতো না।
হুম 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 হুম
সে কথাগুলো হইলো, বাবা ফোনটা ধরে আসসালাম, খুব সুন্দর করে সে সালাম দিত।
হুম হুম
সালাম দেওয়ার পরে আমার বলতো কি, বাবা তুমি ভালো আছো নি? হ ভালো আছি।
হুম
তোমার শরীরটা ভালো আছে নি?
হুম
হ্যাঁ ভালো আছে। তুমি কিছু খাইছো নি?
হুম
বুঝছেন?
ছোট হইলেও আসলে তো এমনি মেয়েদের বাবার প্রতি একটা ইয়া থাকে বেশি সবসময়,
আমার মেয়েটার একটু বেশি ছিল আমার প্রতি।
মেয়েরা বাবা ভক্ত হয়। দেখেন কত কষ্টের। আপনারা হয়তো বাহার ভাইটা শুনছেন, আপনার রুবেল ভাইয়ের ঘটনা হয়তো জানা না। এই
আমারে চার দিন আগে ও আমারে বলে, বাবা তুমি কখন আইবা?
হুম হুম হুম
আমি ফেব্রুয়ারিতে আসার কথা কথা ছিল, বাকি ছিল ছয় মাস।
হুম হুম হুম
আমি কইতাম বাবা আমি আসতে ছয় মাস। তো হে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা আঙ্গুল ছয় মাস কেন?
হুম হিসাব রাখতো।
হ্যাঁ এইভাবে ছয়টা আঙ্গুল ছয় মাস।
হুম
কইতে হ্যাঁ। কয় যে ঠিক আছে।
হুম
একদিনে ও এক মাস মনে করতো। ও কইতো কি এই একদিন প্রতিদিন ফোন দিলে বাবা এই একটা আঙ্গুল শেষ হচ্ছে, একটা মাস, দুইটা আঙ্গুল শেষ।
হুম হুম
এইভাবে আমি চার পাঁচবার ওরে বলছি ছয় মাস, ও চার পাঁচবার বলছে। বলার পরে দি আমার বলে কি, ওই দিন চার দিন আগে মারা যাওয়ার চার দিন আগে আমারে বলে, আমার আমি ওর মায়ের কাছে ফোন দিছি, ওর মা বলতেছি লামিয়ারে দাও।
হুম
তো ও বলতেছে আমি কথা কইতাম না বাবার লগে। আমি কিনলে বাবা কথা কইতে না?
হুম
কয় যে না তুমি বাহার কাকা আইয়ে তুমি আইও না, তুমি খালি বলো ছয় মাস ছয় মাস ছয় মাস।
তুমি আসতেছো না। আহ
আমি ছয়টা আঙ্গুল এইভাবে দেখাইছি, ছয়টা আঙ্গুল তোমারে কতবার দেখাইছি, আমার ছয়টা আঙ্গুল শেষ, তুমি তারপরে বলো ছয় মাস।
হুম
আমি কই যে বাবা তোমার এখন সত্যি বলতেছি বাবার আর ছয় মাস, হ্যাঁ তুমি দেখো ছয় মাসের ভিতরে বাবা না, সত্যি বলতেছি বাবা ছয় মাসের ভিতরে আইতেছি।
হুম ও তো ছোট মানুষ, ও তো আর এতটুকু হিসাব।
কয় যে ঠিক আছে আজকে শেষ, আজকে আর কোনোদিন কিন্তু কইতে পারতাম না ছয় মাস।
হুম হুম
আজকে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা এই ছয়টা আঙ্গুল শেষ হইব, তুমি আইবা, যদি না আইও তাহলে বুঝবা, দেখবা তোমার কি হয়, আমি আর তোমার লগে কথা কমু না।
হুম
কিন্তু এখন আমার সবচেয়ে বড় দুঃখ হইলো এটা, আমি ছয় ঠিক ওর হিসাবে ছয় ছয় দিন,
আপনার হিসাবে ছয় মাস অথবা ছয় দিন হিসাব করছে না, ছয় দিনে আপনি আসছেন কিন্তু
হ্যাঁ ওর হিসাবে ছয় দিন, আমি ছয় দিনের মাথায় আমি আমার ঘরে।
মানে মেয়ের হিসাবে আসছেন, কিন্তু মেয়ের সাথে আপনার দেখা হয় না। এটা হয়তো আল্লাহ তাআলা এরকমই লেখা ছিল। আপনি সান্ত্বনা দেওয়ার আসলে ভিউয়ার্স, এতক্ষণ উনি যা বললেন আসলে কি বলবো। দেখুন বাহার ভাইয়ের যে বাড়ি, বাড়ি থেকে অল্প আমার মনে হয় তিরিশ সেকেন্ড হাঁটার পরে ওনাদের যে রাস্তা, এই রাস্তার পাশেই শুয়ে আছে। শুধুমাত্র আমি এটা কিন্তু আগে জানতাম না, শুধুমাত্র বাহার ভাই না, বাহার ভাইয়ের আরো দুই ভাই কিন্তু প্রবাসী। একজন থাকে ওনার সাথে ওমানে থাকতো, আরেকজন সৌদি আরব, তারও ওয়াইফ, তাদেরও বাচ্চা, তিনও ভাইয়ের ওয়াইফ এবং বাচ্চা, এবং বাহার ভাইয়ের মা এবং বাহার ভাইয়ের বউ বাচ্চা মিলে এখানে মোট ছয়জন শুয়ে আছেন। আরেকজন হচ্ছে হাজিরপাড়ায় বাহার ভাই নানু, উনি ওইখানে ওনাকে দাফন করা হয়। মোট সাতজন, এখানে ছয় জনের। কি নির্মমতা দেখুন, এই পথ ধরে হয়তো বাহার ভাইয়ের যে ওনার মেয়ে, ওনার ভাইদের মেয়ে ছেলে এই পথ ধরে খেলা করতো, বাড়ির সামনে যেহেতু পথ, এখানে হাঁটাচলা করতো ওনার আম্মু। আজকে দেখুন ওনার ওয়াইফ হয়তো এখান থেকে হেঁটে গেছে, বাড়ির সামনে রাস্তা, সে রাস্তা আছে, সব আছে, কিন্তু
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।